আরও একবার দুর্গাপুরের নাম উজ্জ্বল করল সিটি সেন্টারের গৃহবধূ পারমি গোস্বামী। সতেরোই মার্চ দিল্লির এক পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হওয়া আন্তর্জাতিক fashion show A F T Miss and Missus International প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে পারমি। বুধবার বিকেলে দিল্লি থেকে অন্ডাল বিমানবন্দরে ফেরেন তিনি। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন তার পরিবারের সদস্য অনুরাগীরা। তিনি জানান, দেশের বিভিন্ন প্রান্ত বিদেশ থেকে বাছাই করা বারো জন প্রতিযোগী নিয়ে চূড়ান্ত পর্যায়ের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ থেকে তিনি একাই সুযোগ পেয়েছিলেন বাছাই পর্বে। কলকাতায় নভেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছিল সেই বাছাই পর্ব। সেখানে তিনি মিসেস বেঙ্গলের খেতাব জেতেন। প্রসঙ্গত, দুর্গাপুরের সিটি সেন্টারের প্রীতিলতা ওয়াদেকার সরণির বাসিন্দা গৃহবধূ পারমি গোস্বামী। স্বামী, এক সন্তান ও এক কন্যা নিয়ে সংসার তার। ফ্যাশন জগতে বেশ কয়েকটি খেতাব ইতিমধ্যেই জয় করেছে সে। তবে প্রথম না হওয়ার আক্ষেপ কিছুটা হলেও আগামী দিনে আরও বড় প্ল্যাটফর্মে জয়ী হতে চায় সে বলে জানান তিনি। পাশাপাশি গৃহবধূরা সংসার সামলানো ছাড়াও বিভিন্ন জগতে নিজেদের প্রতিষ্ঠিত করতে যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তার নিদর্শন পারমি আর একবার প্রমাণ করে দেখালো। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
প্রোগ্রাম জিতে আজকে কেমন লাগছে, কেমন অনুভূতি?
খুব ভালো লাগছে আর দারুণ অনুভূতি, কারণ গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমি একাই গেছিলাম আর সেখানে গিয়ে আমি জিতে এলাম, তো আনন্দটা অনেক বেশি।
কতটা টাফ ছিল কম্পিটিশন?
অনেক টাফ ছিল, কারণ হচ্ছে প্রত্যেকটা স্টেট থেকে এক একজনা এসেছিলো, যেমন জম্মু থেকে, তারপর যেমন তামিলনাড়ু, কর্ণাটক, হিমাচল প্রদেশ, তারপর মানে নানা রকম স্টেট থেকে এসেছিলো সবাই।
হিমাচল প্রদেশ,
তোর ফার্স্ট রানার আপ হলে, চ্যাম্পিয়ন হতে পারলে না, দুঃখ রইল?
একটুখানি দুঃখ রইল, কিন্তু যে ফার্স্ট হয়েছে সেও আমার খুব ভালো বান্ধবী হিমাচলের, তো সেও পেয়েছে, তাতেও আমি খুশি, আর আমিও পেয়েছি, আমি তাতেও খুশি।
দুর্গাপুরের মতো জায়গা থেকে একজন গৃহবধূ হয়ে এই যে দিল্লির মতো জায়গায় কম্পিট করা, এ কতটা প্ল্যাটফর্মটা স্ট্রাগল ছিল, কতটা লড়াই ছিল?
প্রচণ্ড লড়াই ছিল প্রথমত, কিন্তু তবুও নিজেকে অতিক্রম করে ওখানে গিয়ে আমি দাঁড়িয়েছি স্টেজে, তো আমি খুব খুশি সেই জন্য যে আমি করতে পেরেছি বা লড়তে পেরেছি।
কতজন কম্পিটিটর ছিল?
কতজন প্রতিযোগিতায় এতে ছিল?
অ্যাকচুয়ালি প্রতিযোগিতা অনেক ছিল, কলকাতায় অডিশন ছিল, মানে এক এক জায়গায় এক এক জায়গায় অডিশন ছিল, কলকাতায় অডিশন ছিল, সেখানে আমাকে বাছা হয়েছিল। তারপর আমরা বারো জন ফাইনালিস্ট হয়েছিলাম, সেখান থেকে আমি সেকেন্ড হয়েছি।
ফ্যামিলি সাপোর্ট কতটা পেয়েছো?
অনেক সাপোর্ট, ও না থাকলে আমি এগুলো করতেই পারতাম না,
ফ্যামিলি ফ্যামিলির সাপোর্ট তো ছিলই, আমাদের সবাই, তোমাদের সবাদেরই সাপোর্ট ছিল, ওর বন্ধুদের, প্রত্যেকটা বন্ধুরা সাপোর্ট করেছে ওকে, যার জন্য আজকে ও এখানে আসতে পেরেছে।
সবারই সাপোর্ট ছিল বলেই আজকে এই জায়গায় এসে দাঁড়ালাম।
আগামী দিনের লক্ষ্য?
আগামী দিনের লক্ষ্য আরও অনেক রকম কাজ করব ওয়েস্ট বেঙ্গলকে এবারে, কারণ আমি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্টেটিভ করলাম তো ওখানে, তো এবারে আমার কাছে যদি ভালো ভালো কাজ আসে আমি নিশ্চয়ই করব।
ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে হবে। সোশ্যাল ওয়ার্কের সাথে আমরা আরও
আর বলছি বাকি মানে এরকম যারা গৃহবধূরা প্রায় মানে মডেলিংয়ে আছে, র্যাম্পে, কি বার্তা দেবে?
তাদের জন্য কি বার্তা দেবে?
কি বার্তা?
এইটুকু বার্তা দেবো যে তারা সংসার করুক, সমস্ত কিছু করুক, সব কিছু সামলে নিজের জীবনটাকে কিভাবে খুশি রাখা যায় সেটাও দেখতে হবে, আর নিজেকে একটা জায়গায় দাঁড় করাবারও দরকার আছে। আমি সবাইকে বলবো এগিয়ে এসো, সবাইকে সেটাই আমি রিকোয়েস্ট করব।
ঠিক আছে, নাম বল।
না না।
পারমি গোস্বামী।
আরেকবার নামটা বলে দিন।
পারমি গোস্বামী।